Home Tuition Channel এ সবাইকে নমস্কার। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো রাখি বন্ধন বা রক্ষাবন্ধন কি, কেন পালন করা হয় আর কিভাবে এর প্রচলন হয়। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। রাখি বন্ধন উৎসব বা রাখি পূর্ণিমা ভারতের একটি উৎসব। ভাই ও বোনের মধ্যে প্রীতিবন্ধনের উৎসব হলো এই রাখি বন্ধন বা রক্ষাবন্ধন। আসুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই এই রাখি বন্ধন উৎসব শুরু হয়েছিল কিভাবে। ঊনবিংশ শতকের প্রথমার্ধে ভারতবর্ষে জাতীয়তাবাদী আন্দোলন চরম পর্যায়ে পৌঁছলে ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নেন বাংলাকে দুটি প্রদেশে বিভক্ত করবে। ফলত তৎকালীন সময় দেশে ধর্মীয় অসহিষ্ণুতা চরম আকার ধারণ করে। ব্রিটিশ সরকারের এই বিরূপ সিদ্ধান্ত বঙ্গভঙ্গ প্রতিরোধ করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর তৎকালীন হিন্দু মুসলিম ভাই বোনেদের একত্রিত হওয়ার জন্য আহ্বান করেছিলেন। 1905 সালের জুন মাসে লর্ড কার্জনের বঙ্গভঙ্গের সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে ওই বছরই আগস্ট মাসে বঙ্গভঙ্গ আইন পাশ হয়। বঙ্গভঙ্গ আইনটি 1905 সালের 16ই অক্টোবর কার্যকর হলে রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতা, ঢাকা, সিলেট থেকে হাজার হাজার হিন্দু মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলা এবং ব্রিটিশদের বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য সবাইকে একতার প্রতীক হিসেবে রাখি বন্ধন পালন করার জন্য আহ্বান করেন। আর সেই থেকেই শুরু হয় রাখি বন্ধন উৎসব। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন ও শিখরা এই উৎসব পালন করে। এই দিন বোন বা দিদিরা তাদের ভাই বা দাদার হাতে রাখি নামক একটি পবিত্র সুতো বেঁধে দেয়। এই রাখিটি ভাই বা দাদার প্রতি দিদি বা বোনের ভালোবাসা ও ভাইয়ের মঙ্গল কামনা এবং দিদি বা বোনকে আজীবন রক্ষা করার ভাই বা দাদার শপথের প্রতীক। হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব উদযাপিত হয়। চিতোরের বিধবা রানী কর্ণবতী মুঘল সম্রাট হুমায়ুনের সাহায্য প্রার্থনা করে একটি রাখি পাঠিয়েছিলেন, আর এরপর থেকেই এই উৎসবের জনপ্রিয়তা বৃদ্ধি পায়। আবার পৌরাণিক কাহিনী অনুযায়ী রাখি বন্ধন উৎসবের উৎপত্তি খুঁজতে গিয়ে মহাভারতের কাহিনী থেকে জানতে পারা যায়, এক যুদ্ধে কৃষ্ণের কবজিতে আঘাত লেগে রক্তপাত শুরু হলে পঞ্চপাণ্ডবের স্ত্রী দ্রৌপদী তার শাড়ির আঁচল খানিকটা ছিঁড়ে কৃষ্ণের হাতে বেঁধে দেন। ফলত দ্রৌপদী তার অনাত্মীয় হয়েও তিনি দ্রৌপদীকে নিজের বোনের মর্যাদা দেন।
পরবর্তীকালে কৌরব পক্ষ কর্তৃক দ্রৌপদীর বস্ত্রহরণকালে
শ্রীকৃষ্ণ দ্রৌপদীর সম্মান রক্ষা করে ভাই বোনের সম্পর্ককে দৃষ্টান্ত স্বরূপ গড়ে তোলেন, আর এইভাবেই রাখি বন্ধনের প্রচলন হয়।
তবে যাই হোক, মূলত 1905 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের আহ্বানেই শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। আজও প্রতিটা ঘরে ঘরে হিন্দু ভাই বোনেদের মধ্যে সমারোহের মাধ্যমে পালিত হয় রাখি বন্ধন উৎসব। রবীন্দ্রনাথ ঠাকুর এই রাখি বন্ধনকে কেন্দ্র করে একটি গানও রচনা করে গেছেন। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। যা হিন্দু মুসলিম সকলকে এই রাখি বন্ধন উৎসবের মাধ্যমে ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তুলেছিল।
হিন্দু মুসলিম নির্বিশেষে সকলকে একত্রে বঙ্গভঙ্গ আন্দোলন প্রতিরোধে প্রভাব ফেলেছিল। তো বন্ধুরা, এই বছর 2024 সালের 19শে শ্রাবণ সেই পূর্ণ মিলন তিথি রাখি বন্ধন উৎসব। চলুন হিন্দু মুসলিম উভয়ে জাতি ভেদাভেদ দূর করে নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ আবারও জাগিয়ে তুলে প্রতিজ্ঞাবদ্ধ হই দেশের যে কোনো বিপদে সকলে একসাথে ঝাঁপিয়ে পড়তে আর একে অপরকে রাখি নামক সেই সুতো পরিয়ে দিয়ে এক সুরে গাই, আজ বাঁধব রাখি সবার হাতে পূর্ণ প্রভাতে, ভাইয়ে ভাইয়ে মিল যদি হয় ভয় কিরে চিতে। তো বন্ধুরা, কেমন ছিল আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।